নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো আজকে কিন্তু সকালে টিফিনে করে ফেললাম গোলা রুটি, ময়দা আর চিনি দিয়েছি, আর দেখো একটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আজকে গোলা রুটি করছি। তো তোমাদের দাদাভাইকে কিন্তু আজকে গোলা রুটি টিফিন দেবো ঠিক করেছি। সকালে উঠে খুব বৃষ্টি পড়ছিল আর উঠতেও একটু লেট হয়ে গেছে, ভালো লাগছিল না আজকে টিফিনটা করতে। তো দাদাভাইকে তো একটা কিছু খেতে দিতেই হবে, তো সেই জন্য দাদাভাই তো আবার অনেক কিছু খায় না, তার জন্য দাদাভাইকে কি দেবো এই চিন্তা করেই কিন্তু আমি গোলা রুটি করে নিলাম। দেখো ময়দা দিয়ে চিনি দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়েছি আর একটা এলাচ দিয়েছি একটু গন্ধ হওয়ার জন্য। দিয়ে কিন্তু আমি দেখো গোলা রুটি করলাম। চাটুতে একটু তেল দিয়ে এই গোলা রুটিটা দিয়ে দিলাম মিডিয়ামভাবে, মানে খুব পাতলা না খুব টাইট না, এভাবে ময়দাটা মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে দেখো চাটুতে দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে এই মানে উঠে গেল। মানে চিনিটার পরিমাণটা ঠিকঠাক দিলে কিন্তু গোলা রুটিটা দেখবে ঠিকঠাকই হয়। এভাবে আজকে সমস্ত গোলা রুটিগুলো ভেজে নিলাম। আর বন্ধুরা তোমরা কে কে গোলা রুটি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, একটু বেশি করে লাইক করে দিও, পারলে একটু শেয়ার করে দিও। বন্ধুরা তোমরা তো মানে আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ। এক দিদিভাই আমাকে একটা স্টার দিয়েছে, আমি তো খুব খুব খুশি হয়েছি। Thank you so much দিদিভাই। দিদিভাইকে তো আমি মানে কি বলবো, খুব ভালো, মানে প্রথম পেয়েছি, মানে ফার্স্ট কিছু পাওয়া, বুঝতেই পারছো মানে কি। তো thank you বন্ধুরা, ভালো।